এবং এইখানে দেখতে পাচ্ছি দুইটি গ্লাসে জুস এবং এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি গাধা এবং দুটি খুকুমণি তোমাদের মতো ঠিক। তাহলে এখানে একটু লক্ষ্য করো, দুইটি গ্লাসে জুস, জুস কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে, তোমার কেমন লাগে? তো জুস এর গ্লাসটির দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখতে পাচ্ছি একটি গ্লাসে একটু কম জুস রয়েছে তুলনামূলক প্রথম গ্লাসটি চাইতে। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ গ্লাসটি জুড়ে জুস এবং এইখানে অর্ধেক জুস। সো দুইটা গ্লাসের মধ্যে কিন্তু আমরা তুলনা করতে পারি, বা ইংলিশে এটাকে বলা হয় কম্পেয়ার। দুইটা গ্লাসের মধ্যে আমরা কিসের মাধ্যমে কম্পেয়ার বা তুলনা করতে পারি? একটি গ্লাসে সম্পূর্ণটা জুড়ে জুস এবং আরেকটি গ্লাসে অর্ধেক জুস। ঠিক একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি এইখানে দুটি গাধা, একটি গাধা বড় আরেকটি গাধা একটু ছোট। তাহলে দুইটা গাধার মধ্যে আমরা যদি তুলনা করি তাহলে দেখতে পাই একটি ছোট গাধা আর একটি বড় গাধা। ঠিক একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের জাতীয় পতাকা, আমাদের জাতীয় পতাকা অন্য আরেকটি পতাকার চাইতে বড়। তাহলে কিন্তু এখানে দুইটা পতাকার মধ্যেও আমরা তুলনা করতে পারি। একটা পতাকা হচ্ছে ছোট, আরেকটি আমাদের জাতীয় পতাকা সেটা হচ্ছে আরেকটি চাইতে অনেক বড়। সো এইভাবে কিন্তু আমরা খুব ইজিলি তুলনা করতে পারি, যেমনটি এই দুইটা খুকুমণির সাথে তুলনা করা যায়। একটি খুকুমণি বেলুন হাতে নিয়ে হাসতেছে, দাঁড়িয়ে আছে, এবং আরেকটি সে মিষ্টি লাউ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। সো এবার চলো আমরা দেখি পরবর্তীতে আরো কি কিভাবে আমরা তুলনা করতে পারি। তাহলে এখানে পাশাপাশি চিত্রে কি কি পার্থক্য রয়েছে, আমরা একটু আগে কথা বললাম যে পাশাপাশি চিত্রে আমরা দেখতে পাচ্ছি এইখানে দুইটা গ্লাসের মধ্যে একটি গ্লাসে সম্পূর্ণ পানি, আরেক সেইখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা গ্লাসের মধ্যে একটি গ্লাসে সম্পূর্ণটাই জুস, আরেকটি গ্লাসে অর্ধেক জুস। এবং আরেকটি চিত্রে আমরা দেখতে পাচ্ছি পাশাপাশিভাবে দুটি গাদা, একটি গাদা ছোট আরেকটি গাদা বড়। এবং ঠিক একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি একটি খুকুমণি বেলুন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে এবং আরেকটি মিষ্টি লাউ। এবং ঠিক একই রকমভাবে দুটি পতাকা, কিন্তু আমাদের জাতীয় পতাকাটা তুলনামূলক অন্য আরেকটি পতাকার চাইতে অনেক বড়। এরপর আমরা নিচের জোড়াগুলোতে কী ধরনের পার্থক্য রয়েছে, এখানে দুইটা বাটি, দুইটা বাটির মধ্যে একটি বাটিতে রয়েছে আমাদের তুলনামূলক কম ভাত আরেকটি বাটির চাইতে। দুইটা বাটির মধ্যে একটি বাটিতে আমরা দেখতে পাচ্ছি ভাত এটা ভরার পরেও আরও অনেকটা জুড়ে ভাত রয়েছে, কিন্তু এই বাটিতে দেখছি কম বাটি।
এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা বাটি। দুইটা বাটির মধ্যে একটি বাটিতে আমাদের ভাতের সংখ্যা তুলনামূলক এই বাটির চাইতে কম। এই বাটিতে আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ বাটিটি ভরে গিয়েও তার বাইরের দিক দিয়েও অনেকগুলো ভাত রয়েছে, আর এই বাটিটি সম্পূর্ণভাবে ভরেনি, তার চাইতে একটু কম আছে। তাহলে দুইটা বাটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই বাটিতে অনেক ভাত এই বাটির চাইতে। ঠিক একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা হাতি, একটা হাতি একদম ছোট বাচ্চা হাতি, আরেকটি হাতি বড় হাতি, সেটা হচ্ছে এই বাচ্চা হাতিটির মা বা বাবা। ঠিক একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা মই, একটা মই অনেক বড়, যে মইটি দিয়ে আমরা কিন্তু এই নারকেল গাছে উঠতে পারি, আরেকটি মই আছে একটু ছোট এই আরেকটি ময়ের চাইতে। তাহলে দুইটা ময়ের মধ্যে আমরা তুলনা করতে পারি, একটা মই অনেক বড়, আরেকটা মই তার চাইতে অনেক ছোট। ঠিক একই রকমভাবে সেই নারকেল গাছ অনেক বড়, আরেকটা একদমই ছোট। তো এই নারকেল গাছের জন্য আমরা এই মই ব্যবহার করতে পারি এবং এই নারকেল গাছ এই মইটি দিয়ে আমরা এই নারকেল গাছের জন্য ব্যবহার করতে পারি। ঠিক একই রকমভাবে পরবর্তীতে আরেকটি মজাদার ছবি আমরা দেখতে পাচ্ছি, খরগোশ দৌড়ে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে, দৌড়ে, ও এরপর আটকে গেল। চিত্রে কি দেখতে পাচ্ছ তোমরা? আমরা চিত্রে যে বিষয়টি দেখতে পাচ্ছি তা হচ্ছে একটি গাছ এবং কিছু ছোট ছোট গাছ, এবং ঠিক যে বিষয়টি সবচাইতে বেশি আমরা উপলব্ধি করতে পারছি তা হচ্ছে একটি কচ্ছপ এবং একটি খরগোশ দৌড় প্রতিযোগিতা বা দৌড়াচ্ছে। কচ্ছপটি অনেকটা এগিয়ে আছে খরগোশের চাইতে। চো চলো দেখি এরপরে কি হয়। খরগোশ ও কচ্ছপ গাছের দিকে যাচ্ছে, হ্যাঁ তা তো আমরা বুঝতেই পারছি। গাছ থেকে কোনটি দূরে, খরগোশ না কচ্ছপ? আমরা তো দেখতে পাচ্ছি কচ্ছপ অনেকটা কাছাকাছি গাছের এবং খরগোশ অনেকটা দূরে। তোমরা কি তাই দেখতে পাচ্ছ? হ্যাঁ, তাহলে আমরা এখানে তুলনা করতে পারি যে কচ্ছপ এবং খরগোশের মধ্যে আমরা একটা তুলনা করতে পারি যে কচ্ছপটি খরগোশের চাইতে অনেক এগিয়ে।